এই মুহূর্তে যে ছবিটা দেখা যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি, কারণ ক্যাগ নিয়ে লাগাতার যে
কি অবস্থা! ও চোর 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 চোর, কি অবস্থা! আর এত সব কাণ্ড সামনে আসছে, চোর ছাড়া আর কি বলা যাবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে বিধানসভাতে এইসব হয়েছে। আসলে বিধানসভাতে বিজেপির যারা এমএলএ ছিলেন তারা চেয়েছিলেন যে ক্যাগ নিয়ে, মানে যদি আর কি চর্চা হয় ক্যাগ নিয়ে, সিএজি যে রিপোর্ট এবং যেটা তোলপাড় ফেলে দিয়েছে যে মানে প্রায় দু লক্ষ কোটি টাকা, দু লক্ষ কোটি টাকা তার ইউসি ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করা হয়নি ক্যাগ বলেছে। এবং এই দু লক্ষ কোটি টাকার মধ্যে আঠারো থেকে একুশ এই যে সাল, এই সময়ে সব থেকে বেশি এসব কাজ হয়েছে, মানে এক দশমিক ছয় লাখ কোটি, মানে দু লক্ষ টোটালের কথা বলা হচ্ছে, এখানে এক দশমিক ছয় লক্ষ কোটি হচ্ছে আঠারো থেকে একুশ সাল, একুশ সালের পরেই রিপোর্টটা আর কি এসছে সব।
তো এইসব হয়েছে। এখন রাজ্যের শাসক অনেক কিছু সাফাই দেওয়ার চেষ্টা করছে। তো বিজেপির যারা এমএলএ তারা স্পিকারকে বলছিলেন বিধানসভাতে যে এইসব হয়েছে, তো সেই সব নিয়ে কিছু আমল দেননি আর কি স্পিকার। আমল দেওয়ার কথা নয়, তার নেত্রী যখন আমল দিচ্ছেন না, অন্যভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন, তো উনি কি করে আমল দেবেন? তো উনি আবার উনি আবার এটাও বলেছেন, ডাইরেক্ট পার্লামেন্টের কথা বলেননি, বলেছেন যে ওই একশো প্লাস ওদেরকে যেভাবে সাসপেন্ড করা হয়েছিল সেটা আমি এখানে করছি না, যা পারেন করুন, কিন্তু চর্চাটা হবে না, ওইসব নিয়ে এখানে কিছু বলতে দেওয়াটা যাবে না, সেটা আর কি বুঝিয়ে দিয়েছেন। বিধানসভার স্পিকারের চেয়ারে বসে উনি লোকসভার সঙ্গে তুলনা করছেন। লোকসভার সিস্টেমে চলতে গেলে আপনি যে কতদিন চেয়ারে ঠিকমতো করে বসতে বসে থাকতে পারবেন সেটা তো একটা প্রশ্নের। সবই তো অনিয়ম করে চলেছেন আপনি। একটা পাবলিক অ্যাকাউন্ট যে কমিটি, যেখানে যারা বিরোধী তাদের কাউকে চেয়ারম্যান করার কথা, সেটা করেননি। ওই সবাই দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পান না, এইরকম লোকজনদেরকে বিজেপি টিকিটে জিতে তৃণমূলে চলে গেছেন, তেমন সব লোকজনদেরকে ওই সব পদে বসিয়ে নাটক করার চেষ্টা করেছেন এবং পরবর্তীকালে আরো অন্য অন্য নাটক শুরু হয়েছে সেসব নিয়ে। আর সেখানে পার্লামেন্টে যান, পার্লামেন্টে কংগ্রেসের কজন এমপি রয়েছেন, তা সত্ত্বেও এইসব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জায়গাতে পাবলিক অ্যাকাউন্টস কমিটি দেখবেন কংগ্রেসের লোককে বসানো রয়েছে। তো তার সঙ্গে তুলনা করতে যাবেন না। সেখানে সাসপেনশনের যে বিষয়টা অনেক ব্যাপার আছে, পার্লামেন্টকে এগিয়ে নিয়ে যাওয়াটা মানে দরকার বলে তারা মনে মনে করেন স্পিকার পার্লামেন্টের, সেই জন্য তারা তার জন্য যা যা করার সেগুলো করেন। আর আপনারা তো শুধু বিরোধীদের মুখটাকে বন্ধ করার জন্য করেন, সাসপেন্ড করে দেওয়া। তো যাই হোক, উনি বলেছেন কিছু কিছু এরকম এরকম কথা স্পিকার, কিন্তু শুভেন্দুদের যা আর কি ওনারা যেভাবে প্রতিবাদ করেন সেটা করেন। এবং দেখুন একেবারে প্রিন্ট করা সিএজি রিপোর্ট, সরকারের দুর্নীতি তদন্ত চাই বলে কি সব লিখেছেন দর্শক দেখুন, তদন্ত চাই। আসলে এত টাকার অনিয়ম তো তদন্তের তো অবশ্যই প্রয়োজন, এবং অনেক সব ওখানে অনেক কিছু উল্লেখ করা রয়েছে। ওটাকে দেখুন ডাইভার্ট করার জন্য অনেক চেষ্টা হচ্ছে যে দু হাজার দুই তিন থেকে আমাকে হিসেব দিতে বলা হচ্ছে। আরে দু হাজার দুই তিন থেকে আপনার তো আঠারো আঠারো থেকে একুশ সাল পর্যন্ত তো one point six lakh crore টাকা এদিক ওদিক করেছেন। ওইসব বামেদের অমক তমক বলে কেন গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন? আপনার আমলের গুলোর হিসেব দিন না। আর যারা সরকারে থাকেন তাদের কাছে যে কোনো পুরনো রেকর্ডও চাওয়া হতে পারে, এটা কোনো কথা নয়। যদি আপনাদের আগের আমলে না থাকে সে সেই মতো করে উত্তর দেবেন, কিন্তু সেটাকে বলে নিজেদের বিষয় বিষয়গুলোকে চাপা দেওয়ার চেষ্টা করছেন কেন? এত টাকার মানে এ করাপশন কার্যত ইউসি জমা দেওয়া হয়নি, টাকা সব কোথায় ডাইভার্ট করেছেন, কি করেছেন না করেছেন, তো উত্তর দিতে হবে না, উত্তর দিতে হবে না।
এবং কত সব আরো আরো অনেক অনেক প্রশ্ন তুলেছে ক্যাগ সিস্টেমের মধ্যে, ফান্ড ডাইভার্টের ক্ষেত্রে, আহ দুর্নীতির ক্ষেত্রে প্রচুর প্রশ্ন তোলা হয়েছে, প্রচুর প্রশ্ন তোলা হয়েছে। তো সেগুলোর উত্তর দেব না, বাইরে অনেক সাফাই দেওয়া হচ্ছে, আর বিধানসভার স্পিকার ওটা নিয়ে চর্চা করতে চাইছেন কেন? আপনি বলুন, বাইরে যেগুলো বলছেন আপনার নেত্রীরা বলছেন, নেতারা বলছেন, আপনি ওইগুলি উত্তর দিন দেখি বিধানসভাতে। আসলে বিধানসভাতে তো অন রেকর্ড হবে না, বাইরে তো অনেক কিছু বলা যায়, সেই জন্য বিধানসভাতে সবকিছু বলতে পারবেন না। যেমন দেখবেন ওই কেন্দ্রের কাছে এত লোক, আমাদের কত এক লাখ ষোলো হাজার না আঠারো হাজার কোটি টাকা বাকি আছে বলে বাইরে বলা হয়, কিন্তু পার্লামেন্টে ওই ফর্দ দেখানো হয় না। আমি তো প্রশ্ন করি যে বাইরে বলছেন লক্ষ কত লক্ষ, এক লক্ষ প্লাস কোটি টাকা বকেয়া বাইরে বলছেন, আর যখন পার্লামেন্টে অমক তমক আলোচনাতে আসে তখন ওই জব কার্ডের সাত হাজার কোটি অমক তমক করে একটু একটু কেন কেন পুরো লক্ষ কোটির যে বিষয়টা সেটা কেন বলেন না? পুরো ফর্দটা যে ফর্দ বাজারে ছেড়েছিলেন কেন বলেন না? আসলে তারাও জানেন এইগুলো পার্লামেন্টে বলা যায় না, লোকে ছিছি করবেন, ওটা তো অন রেকর্ড হয় না, বাইরে বলা যায়। তো বাইরে এরকম বলেন, সবটা ফর্দ ওখানে এরকম করে স্পেসিফিক্যালি তারা বলতে চান না। আমি ইদানিংকালে আর লক্ষ্য করিনি ওনারা কি করেছেন। যাই হোক, তো বিষয়টা হচ্ছে এইরকম দর্শক, ওইখানে চলছে, এখানে বাইরে অনেক কিছু বলার চেষ্টা হচ্ছে। আসলে সিএজির এই ক্যাগ রিপোর্টটাতে না পুরো খাবি খেয়ে যাচ্ছে শাসক, এত টাকার ব্যাপার তো পুরো খাবি খেয়ে গেছে, খেয়ে যাচ্ছে। এবং মানুষের মনেও একটা প্রশ্ন তৈরি হয়েছে যে কি এত কোটি টাকা ব্যাপার, সেখানে ইউসি দেবেন না, ইউটিলাইজেশন সার্টিফিকেট দেবেন না, হ্যাঁ আবার বলা হচ্ছে আমরা দিয়েছি, তো দিয়েছি ডকুমেন্ট দেখান কোথায় দিয়েছেন। যখন প্রশ্ন তৈরি হয়েছে যে দেওয়া হয়নি, আপনারা বলছেন দিয়েছি, যখন জমা করেছেন দেখান ডকুমেন্ট, ডকুমেন্ট শো করে পাবলিক পাবলিকের সামনে আনুন, অন ক্যামেরা আনুন না, তাহলে তো বুঝবো যে আপনারা যে কথাগুলো বলছেন সেগুলো ঠিক। তাহলে আপনাদের কথা কি করে বিশ্বাস করি? অধিকাংশ কথাই তো মিথ্যা হিসেবে সামনে চলে আসে। প্রথমে বলেন, পরের দিকে আরো সেই ডিটেলস চলে আসে, দেখা যায় সব মিথ্যা। প্রচুর এরকম অভিযোগ রয়েছে। মানে সত্য কথা, মানে সত্য কথা তারা কটা বলেন এখন সেটাই বড় প্রশ্নের, মিথ্যেটার যেসব আমরা দেখতে পাই। তো যখন এইসব চলছে, এত কিছু হয়েছে, বিধানসভার একটা ছোট্ট সময় পাওয়া গেছে কথা বলার, তো শুভেন্দু অধিকারীরা তারা এটা নিয়ে প্রশ্ন তুলেছেন, ওখানে আমল দেওয়া হয়নি, সেই জন্য তারা বাইরে বেরিয়ে এইসব চিৎকার করেছেন। কিন্তু চোর চোর বলাটা কি করে বন্ধ করব? আগে চোর বললে রেগে যেতেন শাসক দলের লোকেরা, এখন ক্যাগ বললে নাকি রেগে রেগে যাচ্ছে। এখন ক্যাগ বললে রেগে যাচ্ছেন ওরা, ওরা ক্যাকা করে যখন ওই এনআরসি সিএ নিয়ে ক্যাকা ক্যাকা করে তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করে শাসক এই রাজ্যের। কিন্তু এখন যখন উল্টো দিক থেকে ক্যাকা না ক্যাগ বলা হচ্ছে, সব নাকি ছিটকে পালাচ্ছেন বা চিৎকার করছেন, কেন ক্যাগের ক্যাগ কথাটা কেন উচ্চারণ করা হচ্ছে? আমার নেত্রী বলেছেন ও তো বাড়িতে বসে মন গড়া সব রিপোর্ট, ক্যাগ নাকি সব মন গড়া রিপোর্ট পেশ করে ক্যাগ।
সুতরাং এগুলো সব ভাঁওতা, মিথ্যে কথা, মানুষকে ডাইভার্ট করা, ফান্ড ডাইভার্ট করে এখন মানুষকে ডাইভার্ট করার চেষ্টা করছেন, নজর ঘোরানোর চেষ্টা করছেন। কিন্তু ওটা তো বললে হবে না। ওদিকে তো শুভেন্দু অধিকারীরা তো রয়েছেন, তারাও তো ছেড়ে দেওয়ার পাত্র নন। তারা তো বেশ ধরেছেন যে এরপরে যখন আবার হবে, আবার বাজেটের বাজেটের একটা ব্যাপার আছে তো বিধানসভাতে, বাজেট নিয়ে আজকে শুভেন্দু অধিকারী অনেক কথা বলেছেন যে আমরা আশা করি বাজেটে সবার চাকরির ঘোষণা করা হবে, সম কাজে সম সম বেতন দেওয়ার হবে, হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারে দু হাজার টাকা করে করা হবে, হ্যাঁ, এসব বলে অনেক আশার কথা বলেছেন শুভেন্দু অধিকারী। ডিএ প্রাপ্য ডিএ সব দিয়ে দেওয়া হবে, এবং যারা সরকারি বিভিন্ন ক্ষেত্রে কাজ করেন, সে বাস কন্ডাক্টর থেকে শুরু করে সকল সকলের এ করা হবে, যে যে পদগুলোকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে সেগুলোকে ওপেন করা হবে, চাকরি ব্যবস্থা করা হবে বলে অনেক আশা প্রকাশ করেছেন। অ্যাকচুয়ালি উনি কেন আশা প্রকাশ করেছেন সেটা বুঝতে পারছি, মানে আগে থেকেই ঠিক চাপটা দিয়ে রাখলেন, কত তুই কত তুমি বাজেট ঘোষণা করতে পারো দেখছি, আমরা এগুলো এগুলো আশা করি, না হলেই বলবো আশা করেছিলাম হয়নি। ফলে এখন থেকে যেভাবে একটা বলা যায় দিয়েছেন মাইন্ড গেম শুরু করে শুভেন্দু অধিকারী, আসলে শুভেন্দু তো পোক্ত লোক না, সুতরাং তাকে চাপা দিয়ে তাকে এড়িয়ে সম্ভব নয়, অনেক চেষ্টা হয়েছে, পারা যাচ্ছে না। আর যেখানে উনি এখানকার নেতা, বিরোধী দলনেতা, সেখানে তাকে এইভাবে বিধানসভা থেকে বের করে দিয়ে বা সাসপেন্ড করে দিয়ে জব্দ করে রাখবে, এটা হয় না। লোকটার মধ্যে কোনো দেখছেন যে স্পিকার তাকে সাসপেন্ড করে দেন বলে তিনি চুপ করে বসে যাচ্ছেন, দেখছেন এখান থেকে বেরিয়ে প্রায় আধ ঘন্টার বেশি একা প্রেসমিট করেছেন, লম্বা সব কথা বলে গেছেন, ডিটেলস দিয়ে বলে গেছেন, আরো অনেক সব নতুন নতুন তথ্য উনি পেশ করেছেন, বলেছেন। ফিফটিন ফিফটিন ফিনান্সের টাকা পয়সা কিভাবে ডাইভার্ট করা হয়েছে সেসব নিয়ে প্রশ্ন তুলেছে, অনেক কিছু প্রবলেম। ফলে এইভাবে চাপা দেওয়া যায় না। আজকেও ওনারা একেবারে বিধানসভা থেকে বেরিয়ে চোর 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 স্লোগান দিয়েছেন, আর সেই সঙ্গে যেটা করেছেন তো আপনারা দেখলেন, এটা একটা নতুন আইটেম, বুঝতে পারছেন তো, একেবারে তেলে বেগুনে সব জ্বলে যাবেন যা শুরু করেছেন। কি বা করার আছে এসব ছাড়া? এদের তো কান তো কানকে কালা করে ফেলেছেন, আর এইসব ক্ষেত্রে বলার ক্ষেত্রে মুখকে বোবা করে ফেলেছেন। শুধু ভুলভাল কথার জন্য তারা মাইক ব্যবহার করেন, আসল কথা তারা উত্তর দিতে চান না, তো সেই জন্য তারা করে দিয়েছেন ভালো করে বিধানসভা। লজ্জা থাকে। দর্শক, যদি কিছু বলার থাকে বলুন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।